লোকটা ঘরে আছে না নাই? দিনে তাহলে ঘরে পাওয়াই নেই, রাতেও মনে হয় কে কোনো কাজ করছে কে জান। ঘরে আছো না? হে, এই বিছানাটা তো ফাঁকা, আর এদিকে এই বিছানাটাও ফাঁকাই আছে। ছানা পোনা গেলে তো ঘরে দেখতে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছে ঘরের লোক গেলে ঘরে? ওই পাশের ঘরটা যেটুকু দেখতে হবে মনে হয়। ও, লোকটি ঘর ভিতরে ঘুমাই আছে, তবেই তো রাত শব্দ কোনোই নেই। বলছে ঘুমাই গেছো না শুয়ে ভেসে শুয়ে আছে? ওই হ্যাঁ, এই তো এখনো লোকের খাওয়া দাওয়া হয়নি আর তুমি বেলা ডুবে ঘুমাইন দিলি। তুমি কি পৌষ মাস পাইছো নাকি? বলছি, উঠছো?
কে?
আমি উঠিব না, চিনতে পারছো?
বসো বসো বসো।
দমে ঢাকা ধরা নিয়ে ঘুমাই নিয়েছো,
আর বুঝো না বেজের কথা,
বলিয়ে ফেললি যে।
বুঝলে যা বিপদ,
কেমন বিপদ বলো না একটু শুনিয়ে।
মানে ওই মনসা পূজা এটুকু উপাস দিলি,
হ্যাঁ
আর ওই চাষটাই বুঝলে না। এখন তো আড়িয়া গরু বীজ ধান বলে জিনিস নাই না, tractor ভরসায় চাষ।
হ্যাঁ, সব দিকেই ওইটাই চলছে।
আর কলা কলা তোমার ওই এক হাত ধরো ফাঁক,
হ্যাঁ,
আর চটাই চটাই চাষ করতে হয়েছে। তো কি বলবো, এমন থকিত হইল না, টাইফয়েড হয়ে গেল।
টাইফয়েড হয়ে গেল,
টাইফয়েড হয়ে গেল,
তাইলে তো বিরাট মানে ঘায়েল হয়ে গেছে হে।
খাইয়ে বটে। আজ 4 থেকে 5 দিন আমাকে কুলি দেখতে পাইছো?
না, ওই দেখতে পাই নাই জন্য আমি তোমার ঘরকে আলি। শুধু কুলিয়ে নাই তোমাকে আমি তোমার মানে কি বলবো ইউটিউব চ্যানেলেও দেখতে পাচ্ছি নি। পাশে বলি লোকটি আছে ন নাই খো ঘরে,
চ্যানেলটাই কি করে দেখতে পাবো চ্যানেলটাই? আমি মানে পড়িয়ে আছি না বিছনায়, আর চ্যানেলে কি করে ভিডিও তুমি পাবে?
ওই জন্যই মানে কি বলবো তোমার দর্শক যতলা আছে আমিও তোমার দর্শকেই বটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
তো দেখতে না পাই আমি মানে মনটা ধৈর্য ধরতে নাই পারি, তোমার আমি ঘরকেই চলে আলি
হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও সেইভাবে পোস্ট হয় নাই।
না, ওই জন্যে আর কি।
হ্যাঁ, তো এটা কি বলবো, আরো অনেক লোকে বলছে আমাকে, তবু বলি এইটা না কাটলে নাই পারবো করতে।
তাও এখন কতদিন সময় লাগবে?
এখন দেখো ওষুধপত্র জ্বর অসুখের ব্যাপার, মোটামুটি 10-15 দিন ধরো না,
হ্যাঁ আচ্ছা, তো এখন কেমন আছে তাইলে?
মোটামুটি কমিয়েছে কমিয়েছে।
কমিয়েছে? ওইটাই তো বলি লোকটা ভিডিও এখনো দিচ্ছে নাই, তাইলে বলি ফোন করবো না ঘরকেই যে যাব।
না না, আলে এটা ভালোই করলে একটু দেখিয়ে গেলে তুমি অন্তত বুঝতে পারবে জিনিসটা, যে লোকটাই কিসের জন্য ভিডিও দিতে পারে নাই, বাস্তব জিনিসটা।
হ্যাঁ যে হ্যাঁ
আর মানে কি বলবো, অন্য কোনো ভিডিও একটা সেদিন না পারি ইহা দিলি দিয়ে ওই সেই গান ঘুরাই আর
হ্যাঁ, ওইটাই বলছি যে লোকটা বলি সুর ঘুরে আছে, দুঃখের সুর।
ব্যাপারটা আমি বলি দিই কোনো একটা ভিডিও দিয়ে আর কি করবো, এখন যখন বোনাটা নাই পাচ্ছি, সবাই তো ওই natok লাই দেখিব বলে।
ও হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো লাগো তোমাদের natok গিলাবো, মানে কি বলবো।
হ্যাঁ, তো এখন কি বলবো, মানে না পারলে যা হয়, আশা তো আছে করবো আর করবোই, নাই বলছি নাই, তবে 10 দিন একটু ধৈর্য ধরতে বলছি,
তো হ্যাঁ হ্যাঁ, তো এখন দেখো না পারলে তো আর কোনো
করার নাই,
সেই হাতিও বিপদে পড়ে কাদাই লড়তে।
ঠাসাই আমার অবস্থাটা ওইরকমই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তবে এইটুকু আমি বলি, মানে ধৈর্য হারাইও না।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো ব্যাপারটা এসে দেখতেই পাচ্ছ, আর আমার দর্শককেও বলছি যারা সাবস্ক্রাইবার আছে, মানে ধৈর্য হারাইও না।
হ্যাঁ, ওই জন্যই আমি আলি
আমি একটু মানে বিপদে পড়ে গেছি, মানে শরীর খারাপ আর কি, তবে natok যা করছি তাহলে আরো দরকার হলে আমি চেষ্টা করছি যে কি করে আরোটুকু ভালো করা যায়, মানে মনের আশা তো আর কম নাই।
ভালো করা যায়। হ্যাঁ দেখো
তবে দেখো মনের আশা কভু হয় কি পূরণ, ওটা তো, তবে চেষ্টায় আছি।
হয় কি পূরণ, মানে দর্শকের মন জয় করতে পুরা চেষ্টা করে যাবে,
হ্যাঁ, পুরা চেষ্টা করিয়া যাব না, চেষ্টা করছি আর একটু ভালো করবো আর কি, যা চলছে তাহলে ভালো করব, মনে লাগে।
ভালো করিব যাতে দর্শকের মনে লাগে। হ্যাঁ
তো যাই হোক, কিছুদিন একটু ধৈর্য ধরো, একটু আমার দুঃখটা বুঝো, মানে এই বিছানাটা উঠতে দাও,
হ্যাঁ, তবে বেশি দেরি করিও না।
দেরি করিও না। মানে আমার কি আর মনটা ঠিক আছে, আমিও তো ছটপট করছি না যে কখন বানাবো কখন নাই, কখন বানাবো কখন নাই।
হ্যাঁ, আমি প্রত্যেক দিনে সকালে দেখি যে এখনো ভিডিও পোস্ট হইল না, এরপর 10টার দিকেও দেখি একবার, এখনো বলে পোস্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
1টার দিকেও দেখি, বিকাল বেলাও দেখি, সন্ধ্যায়ও দেখি, আর দিন কত গেলে দেখি আসছি যে তোমার মানে চ্যানেলে কোনো নাটকেই আসছে না।
তখন তুমি ঘরকে চলে এলে,
ঘরকেই চলে বলি, না আমাকে যেতে হবে।
ঠিকই করলে আলে, মানে যাক জিনিসটা তুমি বুঝতেও পারলে যে লোকটা কি বেজে পড়িয়েছে।
হ্যাঁ, কি এখন না হলে তো আমি জানতে পারছি না।
হ্যাঁ, তো চাষবাস হইল না তোমার?
আর চাষবাস জলেই ওরকম, আর কি করে চাষবাস হোক বলো।
তো নাই মানে কি অর্ধেক সার্ধেক অর্ধেক অর্ধেক?
ওই অর্ধেক সার্ধেক হয়েছে বুঝলে, যেগুলা জল জায়গা সেইগুলাই হয়েছে। আর
আমার তো মোটামুটি যাওয়ার মুখে ওই দু চার গুড়াই হইল, আর আমি গেলি পড়িয়ে আর নাই, আর হবে নাই।
ও তাহলে তোমার এখনো মানে পুরাপুরি হয়নি, হবে কেন?
আরো কি আজ ভাদরের মোটামুটি মাঝামাঝি আইলিও, আরো কি আর আমার চাষ হবে নাই হবে।
হ্যাঁ, নাই হবে।
এই বছর ওই কন্ট্রোল টন্ট্রোলের ভরসায় চালাবো আর কি করবো।
হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া পেট ভাতটা হ্যাঁ ওইটাই চালাবো এখন,
পেট ভাতটা তো পাওয়া আছে। হ্যাঁ
না পারলে।
হ্যাঁ, তো বলছি কি বো, মানে বেশি দেরি করিও না, হ্যাঁ মানে একটু জলদি করবে, হ্যাঁ না?
হ্যাঁ না আমি তো চেষ্টায় আছি, চেষ্টায় আছি।
আর আমারও রাত হচ্ছে।
তো তাইলে সময়ে যখন আসিয়েছ বুঝলে, আমি তো আজ 3-4 দিন ভাত খাইয়েই নাই, তো তুমি দুটি আমার ঘর তাহলে ভাত খাইয়েই যাবে আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, তো ভাত খাই আর ঘরেও রাঁধা আছে,
হ্যাঁ সে তো ঘরে রাঁধা আছে তো।
আর তুমি বলছো যে আমার শরীর খারাপ, তো তোমার ঘরের তরকারিটা মনে লাগবে এখনো নাই আরো?
হ্যাঁ কে জানে, আমি তো রান্নাঘর দিকে যেতেও নাই পারি, কি তরকারি রাঁধিয়েছে জানি নেই।
হ্যাঁ, এখন তো তোমার তো কোনো তরকারি বাস গন্ধ নাই পাওয়া সেরকম।
না ওটা অবশ্যই মানে মাছ মাংস টাংস কোনো এখন মনে হচ্ছে 3 মাস নাই পাবে, কেন এই টাইফয়েড বটে, মাছ মাংস না চলবে না। এমনি যাই হোক কিছু একটা ডাল টাল করিয়েছে মাছ ছেলে দিলে বুঝতেই পারছো।
হ্যাঁ, ওটা বটে।
হ্যাঁ সন্ধ্যা শাক টাক একটা বটেই।
তো তাইলে মনটা নাই দাঁড়াচ্ছে বো, নাই ঘর দিকেই যাবো।
নাই না ঘর দিকে যাবো তাহলে আর কি বলবো, রাত্রিও হইল।
হ্যাঁ হ্যাঁ, রাতে হইলেও দেখো গল্প গল্প নাইলে গল্প তো শেষ নাই।
হ্যাঁ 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 তো ওইটাই বলছি, ধৈর্য হারায় না, আমি অবশ্যই বাঁচা থাকলে ভিডিও আমি পোস্ট করবো, কোনো
হ্যাঁ হ্যাঁ, তো দর্শকরাকে বলছি, যারা এখনো মানে অধৈর্য হয়ে আছো তারা বেশি অধৈর্য হইও না, ভিডিও আসবে, জলদি আনার চেষ্টা করবে, কি
হ্যাঁ হ্যাঁ ভরসা রাখো।
ভরসা রাখো।
আমাকে যদি কেউ মানে বিশ্বাস করে, আমার প্রতি যদি বিশ্বাস আছে কারো, তাহলে একটু ধৈর্য ধরে থাক।
হ্যাঁ, ধৈর্য রহ, কারণ খুড়া অসুস্থ পড়ে রয়েছে, তাইলে ওই কারণে বোনাতে পারে নাই,
হ্যাঁ
বুঝলেন না?
অন্য কোনো অসুবিধা।
তাহলে আর দেরি করছি নি।
হ্যাঁ তো তাহলে আর কি বলবো, ভাত দুটি খাবো নাই বলছো?
হ্যাঁ, নাই তরকারি ওই যে বলছে পছন্দ লাগবে এখানে।
হ্যাঁ নাই লাগবে।
ঠিকই আছে, তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ।